সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজ সকাল সকাল এক বৌদির ফোন পেয়ে ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম আমাদেরই এই পাড়ার রাস্তার মুখটার সামনে। প্রথমে তো বুঝতে পারিনি কী জন্য ডাকছে, তারপর গিয়ে দেখি এক ব্যাগ ভর্তি শুশনি শাক দিয়েছে। এই শাকটি আমার ভারী প্রিয়। রাস্তার উল্টো দিকে কত বাচ্চা তার মা বাবা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে টোটো, অটো বা কেউ বা স্কুল গাড়ির। কয়েক বছর পর হয়তো আমাকেও এইভাবে সকাল সকাল আসতে হবে, যখন আমার দস্যুটা স্কুলে ভর্তি হবে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এই বৌদি আমারই পাশের মাস্টারমশাইয়ের একতলায় ভাড়ায় ছিলেন। মাসখানিক হবে এখান থেকে চলে যায়। যাওয়ার আগে আমার ছেলেটাকে একটা গাড়ি আর একটা চকলেট দিয়ে যায়। খুব ভালোবাসতো আর ওরা ভীষণ ভালো লোক ছিলেন। এই যে একতলায় থাকতো বলে আমরাও একতলায় বলে জানলা দিয়ে প্রায়ই কথাবার্তা হতো। আমার দস্যুটাকে বড় করার পেছনে আমার বাবা মায়ের তো যথেষ্ট অবদান আছে, কিন্তু যেহেতু বাবার ব্যাংকের যাবতীয় কাজপত্র শ্রীরামপুরে, তো মাঝে মাঝে তো চলে যেতেই হতো। আর যখন থাকতো না তখন ছেলেটা আর কিছু না, যখনই বাথরুমে যেতাম প্রচণ্ড কান্নাকাটি করতো। কিছু কিছু সময় গেছে এরকম সাড়ে তিনটে চারটেতেও আমাকে চান করতে হয়েছে যখন ওর বাবা এসছে। তো একদিন এই বৌদি যে আজকে শাক দিল, এই জানলা দিয়ে ওর সাথে বেশ কিছুক্ষণ কথা বলল। যেটুকু কথা বললো যে টাইমে আমি চট করে চান করে চলে আসি। তারপর থেকে যতবারই আমি চান করতে গেছি আমার ছেলেটাকে আমি এই জানলাটা খুলে দাঁড় করিয়ে দিতাম, আর ওই বৌদিও এই জানলা দিয়ে কথা বলতো। ওনার একটা সাত আট বছরের ছেলে আছে, সেও যেদিন স্কুল থাকতো না ও ওখান থেকে আমার ছেলেটার সাথে কথা বলতো আর ওকে এন্টারটেন করতো। এইভাবে এই বৌদিরা যে আমার কী উপকার করেছে তা বলে বোঝাবার মতো নয়। সত্যি ওনারা খুব ভালো মানুষ। আর আজকে দেখুন আবার আমাকে ভালোবেসে মনে করে শাক দিয়ে গেল। সত্যি এই ভালোবাসার কোনো তুলনা হয় না। যাই চা করি। ওই দেখেছেন এখানে শাক রেখেছিলাম, এতক্ষণে মনে হয় আমার মা বাছতে শুরু করে দিয়েছে। দেখি, দেখেছেন ঠিক যা অনুমান করেছিলাম, মা সব সময় কোনো কাজ ফেলে রাখে না, আগে শাক বাছতে শুরু করে দিয়েছে। এই শাকটা খেতে আমার ভারী ভালো লাগে। এই শাকটা খেতে যেমন আমি প্রচণ্ড ভালোবাসি, তার সাথে সাথে আমারও দস্যুটা এই শাকটা পেলে বেশ খেয়ে নেয় দেখি। এক কড়াই ভর্তি হয়ে গেছে। আগে এই এক কড়াই ভর্তি শাক দেখে মাকে বলতাম, যা এই কড়াইতে হবে না মনে হয়, বড় কড়াই নামাও। তারপরে মা বলতো একটু অপেক্ষা করো, দেখো এক্ষুনি চুপসে যাবে। আর ঠিক দেখুন এখন অভিজ্ঞতা হয়ে গেছে রান্না করতে করতে, তাই চেপে চেপে ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ পরে ঢাকা তুলে দেখি সত্যিই কতটা কমে গেছে। এই যে কতটা কমে গেছে, শাক থেকে এখনও জল বেরোচ্ছে। আর একটু চাপা দিয়ে দিতে হবে, জলটা শুকিয়ে গেলেই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আগেই ভেজে রেখেছিলাম, ওটা মিশিয়েই নামিয়ে নেব।
শুশনি শাকের সাথে আজ হবে একটু বাটা মাছের ঝাল, আর হবে আম দিয়ে টক ডাল। আজ সোমবার, আমার তো নিরামিষ, তাই আমার আর মাছ হবে না। আমি একটু দই আর আলু মাখা দিয়ে ভাত খেয়ে নেবো। কিন্তু শুশনি শাকটা রাখলে মা বললো নষ্ট হয়ে যাবে কালকে, তাই আজকে করে ফেললো। কালকে আমি খেয়ে নেব, তুলে রাখবো। এই যে জল শুকিয়ে গেছে প্রায়ই, এবার একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়েই আর একটু মাখা মাখা করে নামিয়ে নেব। খুব বেশি লঙ্কা দিতে পারিনি, যেহেতু আমার দস্যুটা খায় বলে। যে বৌদি আজকে এই শাকটা দিল, ওরা এই মাস্টারমশাইয়ের ঘর নিচে প্রায় তিন বছর মতো ভাড়ায় ছিল। কখনো কথা প্রসঙ্গে হয়তো জানতে পেরেছিল যে আমি শুশনি শাক খেতে খুব ভালোবাসি, তাই আজ মনে করে পাঠিয়ে দিল। সত্যি এই ভালোবাসার কোনো তুলনা হয় না। আজকে শুশনি শাক ভাজার সাথে হবে একটু বাটা মাছের ঝাল, তাই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর কিছু সর্ষে আর পোস্ত বেটে রেখেছি। মাছ ভাজা হয়ে যাওয়ার পর একটু কালো জিরে আর টমেটো দিয়েছি। এখনই কাঁচা লঙ্কাটা দিলে ভালো হয়, কিন্তু এই যে দস্যুটা খাবে তাই ঝালটা একটু পরে দেবো, গোটা গোটা। ওই দেখেন দরজা খোলা পেয়েছে, বাইরে বেরিয়ে এসছে। বাবা মনে হয় বাগানে গেছে। সর্ষে পোস্ত মিশিয়ে দিয়েছি, একটু নুন হলুদও দিয়ে দিয়েছি। খুব বেশি জল থাকবে না, মাখা মাখাই হবে তরকারিটা। আর ডাল তো হচ্ছেই। একটু জলটা ফুটে উঠলেই মাছগুলো একে একে অ্যাড করে দেবো। এই যে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, খাওয়ার সময় যে যার পারবে দলে নেবে। মা বেছে দিল বলে, নাহলে এই শুশনি শাক একা বাছতে হলে কখন যে রান্না বসতো তার ঠিক নেই। মা যেখানে থাকে তো সব কাজ ঠিক টাইমে হয়ে যায়। এই যে আজকে মুসুর ডাল করবো আমার মায়ের পদ্ধতিতে। আগে আমি ডাল সেদ্ধ করে পরে ছুঁক দিতাম, মা বলে একসাথেই করা যায়, তাতে সময়ও বাঁচবে আর পরিশ্রমও। উফ, কিচেন চিমনিটা প্রায়ই চালাতে ভুলে যাই আমি। একসাথে এই যে তেল একটু দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটাকে দিয়ে দেবো। তারপর একটু জল দিয়ে সেদ্ধ হতে দেবো। ডালটা একটু সেদ্ধ হয়ে গেলেই কাঁচা আমগুলো মিশিয়ে দেবো। তারপরে যদি প্রয়োজন হয় জল দেওয়ার, তাহলে পরে জল অ্যাড করব। এই পদ্ধতিতে আমার মা ডাল করে আর খেতেও দারুণ হয়, কিন্তু আমার হাতে ডালগুলো কেন জানি না এত ভালো হয় না, মায়ের মতো তো নয়ই। হয়তো আমি নিজে ডাল খেতে ভালোবাসি না বলে ডালটা আমার হাতে ভালোও হয় না সেরকম। একটু নুন দিয়ে দিলাম। কাঁচা আমগুলো চারটে ফালি করে রেখেছি, খোসাটা ছাড়ানো হয়নি, এইবার ছাড়িয়ে নিয়েছি।
কি খাচ্ছ?
ললিপপ।
ললিপপ নয় রে, ললিপপ।
ললিপপ।
হ্যাঁ, সব জন্মদিনে পেয়েছিলে। দেখলো স্ক্রিনটার মধ্যে লাগিয়ে দিল, গালটা কোথায় ছুঁড়ে গেল এক্ষুনি, এই যে এখানটা। উফ, ভাঙা হয়ে গেল হাফ, হাফ ভাঙা হয়ে গেল। বাহ বাহ বাহ, এগুলো খাবে, এরপরে দেখবে দাঁতগুলো সব কড়কড় কড়কড় করে এ হয়ে যাচ্ছে।
ওই দেখেন বাবা পুজো দেওয়ার জন্য আবার গেটটা খুলেছে, আবার ব্যাটা বেরিয়ে এসছে। তবে আজ আর ওকে টানা হিচড়া করে ঘরে ঢোকাবো না এই কারণে, কারণ আজকে মেঘলা, অন্য দিনের মতো প্রচণ্ড রোদ নেই বাইরেরটা। একটু পরেই চান করাবো। চলুন ভিডিওটাকে আর বেশি বড় না করে আজকে এখানে শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।